ও মাই গড, টিম মেম্বারদের সাথে এক ফ্রেমে এ কেমন স্টাইলে ক্যামেরাবন্দি হলেন শবনম বুবলি। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বাংলাদেশের অন্যতম শীর্ষস্থানে ঢালিউড কুইন শবনম ইয়াসমিন বুবলি ক্যারিয়ারে একাধিক সিনেমার কাজ দিয়ে দর্শকদের কাছে সুনাম অর্জন করেছেন আকাশ ছোঁয়া। ঠিক একইভাবে টিকটক, ইনস্টাগ্রাম এবং ফেসবুকের মতো প্ল্যাটফর্মগুলোতে নিয়মিতভাবে ভিডিও ইমেজ পোস্ট করে নিজেকে আলোচনার নাম্বার ওয়ান ট্রেন্ডিংয়ে আনেন খুব তাড়াতাড়ি। ঠিক তেমনই সম্প্রতি কিছুক্ষণ আগে শবনম বুবলি নামক ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে পোস্ট করেছেন বেশ কয়েকটি স্থিরচিত্র, যা ক্ষণিকের মধ্যে ছড়িয়ে পড়ে মিডিয়া। ফটোতে দেখা যাচ্ছে বারিশা দিঘি ও গৌতম সাহা ও শবনম বুবলি বিভিন্ন রঙের শাড়ি পরে সুন্দর এক রোমাঞ্চকর মুহূর্ত নিয়ে দাঁড়িয়ে আছেন। দর্শক, শাড়িতে বরাবরের মতো আবারও পরীর রূপে দেখা গিয়েছে এই নায়িকাকে। আর এই গেট আপ সেট আপ আপনার কাছে কেমন লেগেছে? তাছাড়াও এতগুলো বড় বড় অ্যাক্টরদের এক ফ্রেমে ক্যামেরাবন্দি দেখে আপনার মন্তব্য কমেন্টে লিখে যেতে পারেন। আপনার সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।